আমি গতকালকেও ব্যারিস্টার সুমন সাহেবের কথা বলছি, আমার ব্যক্তিগতভাবে ওনারে পছন্দ হয় এবং আমার কাছে মনে হয় উনি একজন মহাপুরুষ। আপনারা বলবেন কেন আবার এই নামাজিরাই জাহান্নামে যায়? কিন্তু এটা কিন্তু কোরআনের এই কথাটা আমরা বলি না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আমি আর আমার ওয়াইফ রিক্সাতে আসতেছিলাম, টোটাল ঘাটের মধ্যে ওয়াজ হইতেছে। উনি বলতেছে জোহরের নামাজ না পড়লে সে এটা খুব খারাপ কমান্ড, এশার নামাজ বিকালের নামাজ না পড়লে, সন্ধ্যার নামাজ না পড়লে সে মানে সে এমনভাবে বললো যে ডাইরেক্ট কাফের। আচ্ছা, কোরআন কি বলতেছে? একই নামাজ মেরাজে নিয়ে যায়, কোরআন বলতেছে এই নামাজই মেরাজে নিয়ে যায়, আবার এই নামাজই ওয়াইল্ড যোগে নিয়ে যায়, আবার এই নামাজির এই জাহান্নামে যায়। কিন্তু এটা কিন্তু কোরআনের এই কথাটা আমরা বলি না। কে যে বলি না জানি না। নিজের স্বার্থের জন্য কোরআনকে ফেলে দিতে আমি নাহিদ দ্বিধাবোধ করি না। এই যে আমরা অকপটে বলি মুসল্লি মুসল্লি মুসল্লি, আরে মুসল্লির সংজ্ঞাই তো জানি না নাহিদে। Baba Jahangir বলতেছে যে সব রকম লোভ হতে নিজেকে মুক্ত করতে পারছে সেই মুসল্লি, যে সব রকম লোভ হতে মুক্ত করতে পারছে সেই মুসল্লি। কারণ আমি আমার নিজের জিজ্ঞেস করি তো যে আমি মুসল্লি না আমি মুরিদ না আমি খলিফা না আমি খেলাফত নাকি না? এই যে আমরা কত দাবি করি, আমার যখন কেউ এসে কয় হ্যাঁ আমি তো আপনার বাবার কাছে মুরিদ হয়েছি, আমি তো এই উমুকের কাছে মুরিদ হয়েছি, আমার খুব হাসি লাগে। কে হাসি লাগে জানেন? এই যে মুরিদ শব্দটা, এটা যে কত কঠিন, এই যে নামাজ শব্দটা, এটা যে কত চরম কঠিন। এই রোজা কন, হজ কন, জাকাত কন, কোরবানি কন, প্রত্যেকটা নামাজ প্রত্যেকটা যে কি কঠিন, কিন্তু একবার উচ্চারণ করা যায় হজ, কোরবানি, নামাজ, রোজা। আরে এটা যখন আপনি কোরআনটাকে গবেষণা করবেন বুঝতে পারবেন যে কোরআন কি বলতেছে, নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, মুসল্লি কি, খলিফা কি, মুরিদ কি, বুঝতে পারবেন। আমরা তো নিজের স্বার্থের জন্য যা ইচ্ছা তাই বানায়। আমি গতকালকেও ব্যারিস্টার সুমন সাহেবের কথা বলছি, আমার ব্যক্তিগতভাবে ওনারে পছন্দ হয় এবং আমার কাছে মনে হয় উনি একজন মহাপুরুষ। আপনারা বলবেন কেন? দুনিয়ার লোভ আজকাল আমি দেখি পীর ফকিরদের মধ্যে বেশি, পীর ফকির জায়গা সম্পত্তির অভাব নাই। ব্যারিস্টার সুমনরে দেখেন সাহেবরে, সে তার কোনো লোভ নাই, সমগ্র বাংলাদেশে সে নাড়া দিয়ে দিচ্ছে তার সততা, তার ত্যাগ। আমার কাছে ব্যক্তিগত মনে হয় সে একজন মহাপুরুষ, আমি তারে সালাম দেই। সেদিন আমি ফেসবুকে দেখলাম সে ডিক্লেয়ার দিল সরকার আমাকে দুই কোটি টাকা দিয়েছে। তার চার দিন না পাঁচ দিন পর আবার ডিক্লেয়ার দিল সরকার আমার আরো দুই কোটি টাকা দিয়েছে। আমার এই উনষাট বছর বয়সে ইতিহাসে আমি শুনি নাই কেউ বলছে যে সরকার আমার এই টাকা দিচ্ছে। মানুষের কিরম পাত্র সে, ভালোবাসার পাত্র কেমন আপনি দেখেন, যে দুনিয়ার বৈষয়িক ত্যাগ করছে, তার জন্য তার পিছনে মানুষ চলতে থাকে। এই যে একটা নদী ভরাট এই পরিষ্কার করছে, সেদিন আমি দুজন লোকের সাক্ষাৎকার শুনলাম, তারা বিনা পারিশ্রমিকে খাটতেছে আজকে দুই মাস যাবত। একজনকে বলতেছে আমার যদি পাঁচ হাজার টাকা রোজও দিত আমি এই কাজ করুম না। এই সুমন সাহেব গুয়ের পানির মধ্যে, ময়লা পানির মধ্যে নাইমা কচুরি পরিষ্কার করতে সাঁতরাইছে। আমি তো অস্বীকার করতে পারবো না, আমি তাকে মুসল্লি বলতে পারি, আমি তাকে মুরিদ বলতে পারি, আমি তাকে খেলাফত বলতে পারি, যেটা আমার ভিতরে নাই। আর যদি আমি জাতের প্রশ্নের মধ্যে থাকি তাহলে আমি তারা দেখতে পাবো। এই যে অনেকে কয় তরিকা তরিকা, এই আমি অমুক তরিকা, আমি অমুক তরিকা, অমুক। আরে ভাই, মহাপুরুষদের কোনো ভাগ আছে? আপনি একটু গবেষণা করে দেখেন, রামকৃষ্ণ কি কইতেছে, লোকনাথ বাবা কি কইতেছে, স্বামীজি কি কইতেছে, শ্রী চৈতন্য কি কইতেছে, একটু গবেষণা করে দেখেন। মুসলমানদের মহাপুরুষদের দেখেন, সব কথা এক গাঁথনিতে। ভাগ করি আমি আর আপনি, কারণ আমার আপনার ভিতরে যে ওই যে দুনিয়ার বৈষয়িক লোভ লুকিয়ে রয়েছে, ক্ষমতার মোহ লুকিয়ে রয়েছে।
খেয়াল করেন, এই নামাজি ওয়াইল দোজকে নিয়ে যায়, এই নামাজি মেরাজে নিয়ে যায়। বলেন আপনি। আচ্ছা দেখেন, কোরআনের এই যে দাইমি সালাত নিয়ে কোথাও কোনো আলোচনা কেউই করে না, কেউ। এই যে ইউনুস নবীরে তার বাপ মা সেজদা দিচ্ছে, কোরআন সাক্ষী, আমরা ডাইরেক্ট করে দিই সেজদা দেওয়া নিষেধ। আমরা আসলে গবেষণাই নাই, কে কেমনে পীর হইব, কে কেমনে খলিফা হইব, এগুলি নিয়েই ব্যস্ত। এই জন্য Baba Jahangir কইছে, তোমার গুরু যেরকম হইব তুমি ওই রকমই হইবা, তোমার পথ প্রদর্শক যেমন হইব তুমি ওই রকমই হইবা। আমি বারবারই বলবো, বাবা জাহাঙ্গীরের বইগুলা, বাবা জাহাঙ্গীরের কোরআনটা, আপনারা কোরআনটা গবেষণা করে দেখেন, বাবা জাহাঙ্গীরের অন্যান্য পাঁচশো এক হাজার কোরআন গবেষণা করে দেখেন, সব থলির বিড়াল বেরিয়ে যাব গা, সব ভণ্ডামি আপনি দেখতে পাবেন যে আল্লাহ কালাম নিয়ে কি ভণ্ডামি করে, আল্লাহর কালাম নিয়ে কি ভণ্ডামি করে। আমি এই যে মহানবীর বংশের উপর বিরানব্বই বছর পর্যন্ত মুয়াবিয়া, এজিদ বা আরো এরা যে নানক বর্ষণ করছে বা কত রকমের আজে বাজে কথা বলছে, আজ পর্যন্ত আমি টেলিভিশনে যে এই যে অনেক মৌলভী সাহেবরা ওয়াজ করে, কোনো সময় শুনি না এই কথাগুলি বলতে। আপনি দেখেন, মা এসে আমার মাথার তাজ, আমার মহানবীর স্ত্রী, নয় বছর থেকে মহানবী সংসার করে। আমি মা আয়েশার মুখে আজও পর্যন্ত মাওলা আলী, ইমাম হুসাইন, ইমাম হাসান, খাতুনে জান্নাত মা ফাতেমার একটি হাদিসও তাদের মুখ দিয়ে আমি পাই না, তার মার মুখ দিয়ে পাই না। তো মার সামনে কি মহানবী আলোচনা করেনি? কেন পাই না? আমাদের পীর সাহেব দরবারগুলির মধ্যে যে অলি আল্লাহদের বইগুলা যে একটু বের করবে বাংলায় অনুবাদ কইরা, এই জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি, আহমদ রেফাই, ইবনুল আরাবি, হাফেজ সিরাজি, বুয়ালি শাহ কালান্দার, এই খাজা বাবা, এই যে বইগুলা যে সুরেশ্বরী বাবার লেখা, এই যে বইগুলো যে একটু প্রকাশ প্রচার করবে, এই মন মানসিকতা নাই। আমরা খালি আফ্রিকার মাগুর আছে না যেরকম ভাবে কতকত করে সব গিলা খায় হালায়, এরকম আমরা খালি কেমনে মুরিদ করব, এই অবস্থায় আমরা আছি। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.